মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না এই সমস্যা কিভাবে সমাধান করবেন? এখানে আপনারা উপরে যদি লক্ষ্য করে দেখেন, আমার মোবাইলে সিম কার্ড লাগানো আছে কিন্তু সিম কার্ড এখান থেকে কিন্তু সাপোর্ট করতেছে না। এরকম সমস্যা আপনাদের অনেকের ফোনে আছে যে আপনার ফোনে সিম কার্ড লাগানো আছে, তারপর দেখতেছে সিম কার্ড শো করতেছে না, সিম কার্ড ইমার্জেন্সি লেখা দেখাচ্ছে, সিম কার্ড কোনো রকমভাবে সাপোর্ট করাতে পারতেছে না। তাই এরকম সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে আপনারা এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। এই ভিডিওটিতে কিছু সিক্রেট সেটিংস আমি আপনাদের দেখাতে চলেছি, যার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনার সিম সাপোর্ট করে না এর সমাধান পেয়ে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনার মোবাইলে সিম কার্ড সাপোর্ট করতেছে না এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনার ফোনের যে সিস্টেম সেটিংস আছে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। এখন এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন যখন করবেন, এখন এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন রিসেট অপশান নামে একটি অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখন এখান থেকে এই রিসেট অপশান, এই রিসেট অপশানে এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন এখান থেকে রিসেট অপশান ওপেন করবেন, প্রথমে এখানে দেখতে পাবেন reset WiFi mobile data and Bluetooth option. আপনি এখন এখান থেকে reset WiFi mobile data and Bluetooth এই অপশানটি ওপেন করবেন। তাহলে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট সেটিংস। আপনারা এই রিসেট সেটিংসে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে যে পিন লক বা প্যাটার্ন লক আছে সেটা চাইবে, সেটা এখান থেকে দিয়ে নেবেন। তাহলে আপনাদের মোবাইলের সেটিংসটা এখান থেকে যে নেটওয়ার্ক সেটিংস এটা কিন্তু রিসেট হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, এখান থেকে কোনো কিছু ডিলিট হবে না, শুধু আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংসটি রিসেট হবে। এখন নেটওয়ার্ক সেটিং রিসেট করার পর আপনারা ব্যাক বাটনে ক্লিক করার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি ওপেন করবেন। আপনার ফোনের network and internet settings open করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি SIM card and mobile network open করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসতে দেখাবে। এখন উপর দিকে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন মোবাইল ডেটা এখান থেকে কিন্তু কোনো অফ হয়ে আছে। আপনাকে এটা অন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করলে সিম কার্ড অপশান দেখতে পাবেন। আপনার মোবাইলে একটি সিম থাকলে একটি শো করবে, দুটি থাকলে দুটি শো করবে। এখন এখান থেকে আপনি এই সিম কার্ড যেটা আছে সেই সিম কার্ডটি এখান থেকে আপনার ওপেন করবেন। সিম ওয়ান বা সিম টু যেখান থেকে ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন এনেবল সিম কার্ড, এই ডান পাশের যে এনেবল বাটনটা আছে এখান থেকে আপনারা অন করে দিবেন। এনেবল বাটন অন করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। আপনি জাস্ট এখান থেকে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এই অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন এখান থেকে আপনি এই প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এটা এখান থেকে ওপেন করবেন। প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ ওপেন করলে এখান থেকে টু জি, থ্রি জি বা অনলি থ্রি জি যদি যেটা হয়ে থাকে না কেন, এখান থেকে আপনার সর্বপ্রথমে যে অপশানটি দেখতে পাবেন ফোর জি, এটা অবশ্যই আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, ডান পাশের অ্যানাবল বাটন যদি না অন করা থাকে অন করে দেবেন, তাহলে আপনার ফোনের নেটওয়ার্কটি অটো সিলেক্ট করবে আপনার ফোন। এক্ষেত্রে নেটওয়ার্ক সমস্যার কিন্তু সমাধান হবে। আর একটা কাজ করবেন, আপনার ফোনটি এখান থেকে বন্ধ করে চালু করবেন আর আপনার সিমটি এখান থেকে খুলে ভালো করে পরিষ্কার করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনার ফোনটি চালু করবেন, দেখবেন যে আপনার যে ফোনের যে যে সমস্যাটি ছিল যে আপনার সিম কার্ড সাপোর্ট করতেছে না, এই সমস্যা কিন্তু এইরকমভাবে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্টগুলো ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।